নিজ বাড়ির পাশে শেষকৃত্য সম্পন্ন হল কমলপুরের বিজেপি নেতা অরূপ চৌধুরীর। দলীয় নেতার মৃত্যুর খবর পেয়ে রবিবার কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে যান প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, সহ সভাপতি তাপস ভট্টাচার্য, ধলাই জেলার বিজেপি সভাপতি পরিমল দেববর্মা সহ অন্যান্যরা। এদিন অরূপ চৌধুরীর মৃতদেহ ময়নাতদন্তের পর কমলপুর দলীয় কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে দলীয় পতাকা ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানান বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক মনোজ কান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাসপাল, ধলাই জেলার বিজেপি সভাপতি পরিমল দেববর্মা সহ অন্যান্যরা। এরপর মৃতদেহ নিয়ে যাওয়া হয় কলাছড়ির নিজ বাসভবনে। সেখানে কান্নায় ভেঙে পড়েন পরিজনেরা। নেতৃত্ব শোকতপ্ত পরিবার পরিজনদের সমবেদনা জানান। এরপর বাড়ির পাশে নিজ জায়গায় শেষকৃত্য সম্পন্ন হয়।
আমরা খুব গভীর মর্মাহত হয়েছি। আমি অরূপের আত্মার সদ্গতি কামনা করছি এবং পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। ঈশ্বর যেখানে থাকে সে যেন ভালো থাকে, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।